কিন্তু ভূতটাই সব মাটি করলে। আধ ছটাক ভূত এখন পান কোথায়? হঠাৎ নিশি কবিরাজের মনে হলো উঠানের ওপাশটায় হাঁসের ঘরের পাশটায় কে যেন দাঁড়িয়ে আছে।
কে রে? ওখানে কে?
কেউ জবাব দিল না। নিশি কবরেজ জলের ঘটিটা ঘরে রেখে বাংলা সাহিত্যের অসাধারণ সব রহস্য, রোমাঞ্চ, হাসি, অদ্ভুতুড়ে অনুবাদ, গোয়েন্দা গল্প ও উপন্যাস প্রভৃতি নিয়ে আয়োজন আমাদের এই বাংলা অডিও বুক স্টুডিও চ্যানেলে। আজকে আমরা পাঠ করতে চলেছি আমাদের প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প নিশি কবরেজ। গল্পটি নেওয়া হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে প্রকাশিত ও সমুদ্র বসুর সম্পাদনা কিশোর চোর ও hasir golpo সমগ্র থেকে। তাহলে স্বাগতম আমাদের এই গল্পের আড্ডায়। হারানো একটা পুঁথিতে নিশি কবিরাজ একটা ভারী জব্বর নিদান পেয়েছেন, তা হলো গাঁটের ব্যথার জম। তবে মুশকিল হলো পাচনটা তৈরি করতে যে ৫ রকম জিনিস লাগে তার ৪টে জোগাড় করা যায়, কিন্তু ৫ নম্বরটাই গোলমেলে। ৫ নম্বর জিনিসটা হচ্ছে আধছটাক ভূত। নিশি কবিরাজ রাত্রে খাওয়ার পর দাওয়ায় দাঁড়িয়ে আচমন করছিলেন। ঘুটঘুটি অন্ধকার রাত্রি, চারিদিক নির্ঝুম। শীতকালের কুয়াশা আর ঠান্ডাটাও জেঁকে পড়েছে। আঁচাতে আঁচাতে নিশি কবিরাজ পাচনটার কথাই ভাবছিলেন। রাজবল্লভ বাবু বিরাট বড় লোক, কিন্তু গাঁটের ব্যথায় শয্যাশায়ী। ব্যথাটা আরাম করতে পারলে রাজবল্লভ বাবু ১,০০০ টাকা অবধি দিতে রাজি বলে নিজ মুখে কবুল করেছেন। কিন্তু ভূতটাই সব মাটি করলে। আধ ছটাক ভূত এখন পান কোথায়? হঠাৎ নিশি কবিরাজের মনে হলো উঠানের ওপাশটায় হাঁসের ঘরের পাশটায় কে যেন দাঁড়িয়ে আছে।
কে রে? ওখানে কে?
কেউ জবাব দিল না। নিশি কবরেজ জলের ঘটিটা ঘরে রেখে হ্যারিকেন আর লাঠি গাছটা তুলে নিয়ে বেরিয়ে এলেন। দিনগান ভালো নয়, চোর ছ্যাঁচাতে দারুণ উপদ্রব। ঘরে কিছু কাঁচা টাকাও আছে, সোনাদানাও মন্দ নেই। বাঁ হাতে হ্যারিকেনটা তুলে ডান হাতে লাঠিটা নাচাতে নাচাতে কয়েক পা এগোতেই উঠানের ওপাশ থেকে একটু গলা খাঁকারির বিনয়ী শব্দ হলো। চোরের তো গলা খাঁকারি দেওয়ার কথা নয়। তা নিশি কবরেজ আবার বললেন,
কে রে? ওখানে কে?
ওপাশ থেকে খোনা স্বরে জবাব এলো,
ইয়ে, আমি হলুম গিয়ে রামহরি, না না থুড়ি, আমি হলুম ধনঞ্জয়।
নিশি কবরেজ আলোটা ভালো করে তুলে ধরে লোকটাকে দেখার চেষ্টা করতে করতে বললেন,
রামহরি বা ধনঞ্জয় নামে এই গায়ে আবার কে আছে? কোথা থেকে আসা হচ্ছে শুনি? আর দরকারটাই বা কি? আর রুগী দেখতে হলে রাতে বিশেষ সুবিধা হবে না বলে রাখছি, দিনের বেলায় এসো।
কি যেন বলে উঠল।
আগে ওসব কিছু নয়।
নিশি কবিরাজ লোকটাকে ঠিক ঠাহর করতে পারছেন না। তার চোখের জোর কিছু কম নয়, আর হ্যারিকেনও কালে পড়েনি, তবু ভালো মতো লোকটাকে দেখতে পাচ্ছেন না। শুধু বুঝতে পারছেন হাঁসের ঘরের পাশে খুব কালো একটা লম্বা পানা ছায়া ছায়া কি যেন। নিশি কবিরাজ মনে মনে ভাবলেন।
চোখের বোধহয় 12টা বাজলো এতদিনে। হুম, না, কাল থেকে চোখে তিনবেলা ত্রিফলার জল দিতে হবে।
নিশি কবিরাজ বললেন।
রোগীর ব্যাপার নয় তো, এত রাত্রে চাও কি? চোর টোর নয় তো বাবু?
আগে না, চোর ডাকাত হওয়ার উপায়ও নেই কি না। একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম আগে।
তা সমস্যাটা কি?
আগে বলে দিতে হবে যে আমি রামহরি না ধনঞ্জয়।
নিশি কবিরাজ খ্যাঁক করে উঠে বললেন।
হ্যাঁ, ইয়া কি হচ্ছে? তুমি রামহরি না ধনঞ্জয় তা আমি কি করে বলবো? আমি তোমাকে চিনি না।
আগে আপনি আমাদের চেনেন, থুড়ি চিনতেন। আমরা দুজনেই গেলবার ওলা উঠাই মরলুম, মনে নেই? আপনার পাচন ফেল মারল।
নিশি কবিরাজ আঁতকে উঠে বললেন।
তোমরা? ওরে বাবা,
আগে ভয় খাবেন না, আমরা ভারী দুর্বল জিনিস।
নিশি কবরেজ কাঁপতে কাঁপতে বললেন।
ওরে বাবা, পাচনের দোষ নেই বাবা, সবই কপালের ফের। আমাকে তোমরা মাফ করো।
এই দেখো, আগে সেই জন্য আপনাকে দুষতে আসেনি, ভয় কিছু নেই, কিন্তু সমস্যা একটা দেখা দিয়েছে। ভূত হওয়ার পর আমরা সব কেমন যেন ধোঁয়াটে মার্কা হয়ে গেলুম, শরীর টরীর নেই, তবে কি করে যেন আছি।
তা আমরা, অর্থাৎ আমি আর ধনঞ্জয়, মানে আমি আর রামহরি, মানে কে যে কোন জন তা বলা মুশকিল। তা আমরা দুজন খুব মাখামাখি করি, খুব বন্ধুত্ব ছিল তো দুজনে। এ ওর শরীরে ঢুকে যায়, ও এর শরীরে মিশে যায়, কিন্তু ওই মাখামাখি করতে গিয়েই কে যে কোনজন তা গুলিয়ে গেছে।
বলো কি?
<laughs> আগে সেই কথাটাই বলতে আসা। দুজনে প্রায় ঝগড়া লেগে যাচ্ছে। কখনো আমি বলি যে আমি রামহরি, ও ধনঞ্জয়, কখনো বলে যে ও রামহরি আর আমি ধনঞ্জয়। <laughs>
নিশি কবরেজ এই শীতেও ঘামছিলেন। হাতের হ্যারিকেন আর লাঠি দুই ঠকঠক করে কাঁপছে, পেটের ভেতর গুড়গুড় করছে, মাথা ঘুরছে। কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল গাঁটের ব্যথার পাচনটার জন্য আধ ছটাক ভূত লাগবে। নিশি কবরেজ এক গাল হাসলেন। তার হাত পায়ের কাঁপুনি বন্ধ হলো। গলা খাঁকারি দিয়ে বললেন,
এ আর বেশি কথা কি, তবে এখন তোমাদের যেমন বেগুন পোড়ার মতো চেহারা হয়েছে, তাতে তো কিছু বোঝবার উপায় নেই। একটু ধৌতি দরকার, বেশি কষ্ট হবে না। একটা পাচনের মধ্যে মিনিট 10 সেদ্ধ করে নেব তোমাকে, তাতেই আসল চেহারাটা বেরিয়ে আসবে।
বটে
বলে কালো জিনিসটা এগিয়ে এলো। নিশি কবরেজ আর দেরি করলেন না। নিশুত রাতেই পাঁচনটা উনুনে বসিয়ে কোমর বেঁধে লেগে গেলেন। তা ভুট্টা সেদ্ধ হতে হতে মাঝে মাঝে মাথা তুলে বলে,
তা হলো।
নিশি কবরেজ অমনি কাঠের হাতাটা দিয়ে সেটাকে ঠেসে দিতে দিতে বললেন,
হচ্ছে হ্যাঁ হচ্ছে, তাড়াহুড়ো করলে কি হয়? তোমার তো আর গায়ে ফোসকা পড়ছে না হে।
তা পাচনটা ভোর রাতে তৈরি হয়ে গেল। আর আশ্চর্যের বিষয়, ভূতের ঝুলকালো রংটাও একটু ফ্যাকাশে মারল। নিশি কবিরাজ খুব ভালো করে জিনিসটাকে নিরীক্ষণ করে বললেন,
আরে আরে তুমি তো রামহরি।
ভূতটা এই কথায় ভারী খুশি হয়ে বলল,
<laughs> আগে বাঁচালেন। ধনঞ্জয়ের কাছে রামহরি 103 টাকা পেত কি না, ভারী দুশ্চিন্তা হচ্ছিল আমার। পেন না ভয় আজ্ঞে।
বলে ভূতটা হাওয়ায় মিশে গেল। নিশি কবরেজ পাঁচনটা বোতলে পুড়ে নিশ্চিন্তে মনে তামাক খেতে বসলেন। বড্ড ধকল গেছে।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী শনিবার আমাদের আবার দেখা হবে আর একটি মজার গল্প নিয়ে। আর আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।